আজকের আমার রেসিপি ডিম আলুর কারি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা জায়গায় ডিম আর আলুগুলো খুব ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিতে হবে অল্প লবণ দিয়ে। তারপরে একটা কড়াইয়ে অল্প সাদা তেল দিয়ে তেলের মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। 2-1 সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হচ্ছে একটু অল্প লবণ দিয়ে। ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, এবারে একটা জায়গায় তুলে নেওয়া হবে। তুলে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে মিক্সচারে দিয়ে পেস্ট করে নিতে হবে। তারপরে ওই কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে ডিমগুলো খুব ভালো করে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে নিতে হবে। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে, এবারে অ্যাড করে দিতে হবে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো। আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে আলুটাও একটা জায়গায় তুলে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়ে আবারও অল্প তেল অ্যাড করে দিয়ে দিতে হবে। তেল অ্যাড করা হয়ে গেলে ওর মধ্যে ফোড়ন দিতে হবে 5 ফোড়ন দিয়ে আগে থেকে বেটে রাখা সেই মশলাগুলো তেলের মধ্যে অ্যাড করে দিয়ে দিতে হবে। দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় দিয়ে দিতে হবে অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট আর জিরে আর সরিষা বাটা দিয়ে খুব ভালো করে মিক্সারে জারটা ধুয়ে ওর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার সাথে সাথে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে টেস্ট হবে দারুণ। আর অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
কড়া থেকে তেল ছেড়ে বেরিয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে আলু আর ডিমগুলো। দিয়ে ভালো করে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে গরম জল। আর যে কোনো তরকারি গরম জল দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। গরম জল দিয়ে ঢাকনা বন্ধ করে হতে দিতে হবে। হয়ে গেল সুস্বাদু ডিম আলু তরকারি বা কষা। এভাবে একবার বানিয়ে অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। হয়ে আসা ঠিক আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে আবারও কিছুক্ষণ বা 5 মিনিট ফুটিয়ে নেওয়া হচ্ছে। গরম গরম ভাতের সাথে দারুণ টেস্ট লাগবে। আর ঠিক হয়ে আসার আগে জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো আর অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলে তৈরি হয়ে যাবে ডিম আলুর তরকারি।